আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel ফোর রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলাম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জে হাঁসের খামারি কাজী আব্দুল খালেকের মাসিক আয় লাখ টাকা। হোসেনপুরে অবশেষে ঝুঁকিপূর্ণ তিন রাস্তার সংযোগস্থলে বসানো হলো গতিরোধক। নান্দাইলে আওয়ামী লীগ নেতা জালাল মাস্টারকে সংবর্ধনা। ট্রাম্পের নির্বাচনী তহবিলে বড় অনুদান দিলেন ইলন মাস্ক। নতুন নির্বাচক কমিটি ঘোষণা করল পিসিবি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জের করিমগঞ্জে হাঁসের খামার থেকে প্রতিদিন প্রায় চব্বিশ হাজার টাকার ডিম বিক্রি করছেন কাজী আব্দুল খালেক। ফসলের মাঠে সারাদিন একসঙ্গে চড়ানো হয় প্রায় তিন হাজার হাঁস। হাঁসের খামার থেকে প্রতিদিন প্রায় চব্বিশ হাজার টাকার ডিম বিক্রি করছেন কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার দক্ষিণ আশতকা গ্রামের কাজী আব্দুল খালেক। হাঁসের খাবারের দাম, শ্রমিকের মজুরি এবং অন্যান্য সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে তার আয় থাকে লক্ষাধিক টাকা। এক বছর ধরে হাঁসের খামার পরিচালনা করে সচ্ছলতার দেখা পেয়েছেন তিনি। অবশেষে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ফায়ার স্টেশনের সামনের রাস্তার সংযোগস্থলে দুইটি গতিরোধক ও সতর্কীকরণ সাইনবোর্ড বসানো হয়েছে। এতে স্থানীয় পথচারী ও যানবাহনের যাত্রীদের মনে স্বস্তি ফিরেছে। জানা যায়, কিশোরগঞ্জ থেকে ভালুকা হাইওয়ে সড়ক ও হুসেনপুর বাজার থেকে কিশোরগঞ্জগামী গুরুত্বপূর্ণ দুটি রাস্তা মিলিত হয়েছে উপজেলা ফায়ার সার্ভিস স্টেশন ও ব্র্যাক অফিসের সামনে ওই বিপজ্জনক তিন রাস্তার মোড়ে। ফলে ওই তিনটি সড়কের সংযোগস্থলে প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটছে। ময়মনসিংহের নান্দাইলে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক উপদেষ্টা ও সদ্য ঘোষিত গাজীপুর মহানগর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য আলহাজ জালাল উদ্দিন মাস্টারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল বিকেলে এই সংবর্ধনা প্রদান করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী তহবিলে বড় অঙ্কের অনুদান দিয়েছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ক। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে ভরাডুবির জেরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি দলে বড় পরিবর্তনের আভাস দেন। গতকাল নতুন নির্বাচক কমিটি ঘোষণা করেছে পিসিবি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে বিডি চ্যানেল ফোরের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।